আসসালামু আলাইকুম। যারা টেলিগ্রাম ব্যবহার করেন তারা Notcoin সম্পর্কে সবাই অবগত আছেন যে Notcoin কেমন একটা প্রফিট দিয়ে গিয়েছিল মাইনিংয়ে। সো Notcoin আরও একটি প্রজেক্ট তারা শেয়ার করেছে এবং এই প্রজেক্টটি সরাসরি টেলিগ্রামের যে সিইও পাবেল রোবো তার, ঠিক আছে। আর এটা প্রমোট করছে Notcoin, দেখতে পাচ্ছেন Notcoin community এবং NOT Pixel, ঠিক আছে। NOT Pixel নতুন অ্যাড্রপটির নাম। সো আজকের এই অ্যাড্রপ নিয়ে কথা বলবো এবং Notcoin এবং ডগস কিন্তু খুব ভালো একটা পেমেন্ট করেছে, আর যার জন্য Notcoin এটা প্রমোট করতেছে। সো সবাই নিঃসন্দেহে কাজ করতে পারেন, 100% পেমেন্ট পাবেন। সো এই প্রজেক্টটি নতুন, প্রথম থেকে কাজ করলে অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন। সো যারা নতুন আছেন কিভাবে মাইনিংয়ে কাজ করবেন, যারা পুরাতন আছেন কিভাবে কি করবেন সব দেখিয়ে দিচ্ছি। প্রমাণস্বরূপ আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে টেলিগ্রামের যে সিইও তিনি কিন্তু নট পিক্সেলটা প্রমোট করেছে, মানে এটা তার নিজস্ব প্রজেক্ট এবং Notcoin তো প্রমোট করেছে, এটা আগেই দেখিয়েছি। কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা এখন দেখাচ্ছি। অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে এই অ্যাড্রপটি লিঙ্ক দেওয়া থাকবে। সো সেখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে এবং এখানে ইজিলি আপনারা মাইনিং করতে পারবেন। এখানে আহামরি কোনো কাজ নেই। কীভাবে কী করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক তো অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপর আপনারা এখানে কি করবেন, এই যে একটা মাথা রয়েছে, এই মাথার পরে একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন যে এখানে কিছু পয়েন্টস আসছে, ঠিক আছে। এখানে আপনার পয়েন্টসের পরে ক্লিক করে আপনাদের পয়েন্টসগুলো কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে জিরো হয়ে গেলে আবার কিছুক্ষণ পর আবার ক্লিক করে পয়েন্টগুলো নিতে পারবেন এবং উপরে এগুলো জমা হবে এবং পরবর্তীতে এগুলোই আপনারা কনভার্ট করে টাকাতে রূপান্তরিত করতে পারবেন, যেমন তার ডগস not কয়েনে করেছেন। এইখানে আপনারা কিছুক্ষণ পর এসে এসে আপনারা চেক করবেন যে আপনাদের পয়েন্টস দিয়েছে কিনা। পয়েন্টস দিলে আপনারা এখানে ট্যাপ করে পয়েন্টসটা এখানে জমা করে ফেলবেন, ঠিক আছে। আর যত বেশি পয়েন্টস তত বেশি কিন্তু ডলার বা টাকা পাবেন, ঠিক আছে। সো আরও বেশি income করার জন্য আপনারা এই পয়েন্টসের উপরে ক্লিক করবেন। পয়েন্টসের উপরে ক্লিক করার পর আপনারা এখানে টাস্ক অপশন পেয়ে যাবেন, যেগুলো আপনারা ফ্রেন্ড ইনভাইটস করতে পারবেন অথবা বিভিন্ন অ্যাড্রপে জয়েন করে আর্নিং করতে পারবেন। এগুলো খুবই ইজি, এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে। ভিডিওটা আমি অনেক ছোট করে তৈরি করি, ঠিক আছে। এখানে আপনাদের টেলিগ্রাম প্রিমিয়াম থাকে, আরও বেশি পাবেন, ঠিক আছে। এখানে আরও বিভিন্ন ধরনের তাদের চ্যানেল ট্যানেলে জয়েন করলে আপনাদের আরও এখানে পয়েন্টস দিবে, মানে এগুলোই আর কি পয়েন্টস এবং এগুলোই টোকেন, এগুলোই পরবর্তীতে ভাঙাতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনারা এখানে বুস্টও করতে পারেন। সো এটাই আর কি কাজ। আপনারা রেফার করলে আপনাদের মাইনিংয়ের স্পিডটা একটু বাড়বে, আর আপনারা রেফার না করতে পারলেও কোনো সমস্যা নেই। আপনারা জাস্ট অ্যাকাউন্টে ক্রিয়েট করুন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে সেখান থেকে। আর প্রতিদিন আপনারা এখানে ঢুকবেন কয়েকবার এবং এখান থেকে ক্লিক করে আপনাদের পয়েন্টসটা এখানে জমা করবেন। আর পরবর্তীতে উইথড্র আপডেট আসলে অবশ্যই আমি জানিয়ে দিব, যার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর 100% পেমেন্ট করবে, যেহেতু টেলিগ্রামে সিইও এটা প্রমোট করেছে এবং নট কয়েনের ভিতরে গিয়ে আপনাদের দেখিয়েছি। সো অবিশ্বাসের কোনো কারণই নেই, আপনারা অবশ্যই এটাতে কাজ করবেন। ধন্যবাদ।